হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের নতুন একটি রেসিপি, মুরগির রোস্ট। তো আমি আজকে দেখাবো কি করে আমি মুরগির রোস্টটি রান্না করেছি। তো চলুন দেখে নিই। আমি প্রথমে মুরগিগুলো পিস করে নিয়েছি, তারপর আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। আমি সবগুলো পিস ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন। আমি খুব বেশি শক্ত করে ভাজবো না। আমি সবগুলো পিস ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্যান নিয়ে নিচ্ছি আর সামান্য তেল দিয়ে দিয়েছি, আর তেলে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজগুলো ভালো করে কুক করে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি এখন অল্প অল্প করে সবগুলো উপকরণই দিয়ে দিব। দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ। পোস্তদানা বাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলা, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটার উপরে কেমন তেল তেল ভাব চলে এসেছে, তেল ছেড়ে দিচ্ছে। আমি একটু টেস্টি সল্টও দিয়ে দিয়েছি সামান্য। এখানে রোস্টের মশলা দিব আমি। সামান্য আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, জিরা সব দিয়ে দিব। আমি ভিনেগার দিয়ে দিলাম। আমি 2 মুখা ভিনেগার দিয়েছি। আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি মুরগির পিসগুলো যে ভেজে রেখেছিলাম সেই পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এখন কষিয়ে নিব, মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিব নেড়ে চেড়ে।
আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। গরুর দুধ দেওয়ার ফলে দেখবেন কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি সামান্য টক দই দিয়ে দিচ্ছি। টমেটো সস অ্যাড করে দিচ্ছি আমি। টমেটো সস দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
আমি ভালো করে জাল করে নিয়েছি আর এখন আমার রান্না প্রায় শেষ। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি আমি। আমার হয়ে গেল রোস্ট রান্না। আমরা সবাই মুরগির রোস্ট খুব পছন্দ করি বাসায়, তবে বাচ্চারা খুবই পছন্দ করে। আর মেহমান আসলে অবশ্যই মুরগি তো আমরা রান্নাই করি, তো এইভাবে একবার রান্না করে দেখি কেমন হয়। আমি জানি না তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, তবে আমি চেষ্টা করেছি যে আমি যেভাবে রান্না করি বাসায় ঠিক সেভাবেই দেখাতে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের মতামত জানিও।